আমারে মাইরেন না, মাইরেন না আমারে, মাথা নিচের দিকে দিয়ে আল্লাহ গো আল্লাহ গো বলে ডেকে আহাজারি করার পর আঘাতকারীদের একজন বলছে, তুমি তো কান্দো, তোমার চোখ দিয়ে তো পানি বের হয় না। বৃদ্ধ লোকটি বলছে, আমার পানি বের হইছে, পানি বের হইছে বলে আহাজারি, সাথে সাথে আল্লাহ আল্লাহ জিকির, তোমাগার দুইখান পা ধরি, আমি আর এমন কাজ করব না। ভিডিওতে তাকে আরও কিছু বলতে শোনা যায়, আমাকে ছাইরা দাও, আমি ফজরের নামাজ পড়ব, আমাগর তোমরা না মাইরা মসজিদে দিয়ে দাও। ৮৩ বছর বয়সী একজন মানসিক প্রতিবন্ধী বিল্লাল গাজীকে এভাবেই আহাজারি করে বলতে শোনা যায় তার মৃত্যুর আগে। বয়সের ভারে নুয়ে যাওয়া এই প্রতিবন্ধী বয়োবৃদ্ধের প্রতি কোনো দয়া করেনি এলাকার লোকজন। মঙ্গলবার ১০ সেপ্টেম্বর রাত ১:৩০টার দিকে গোয়ালপোতা গ্রামের লতিফ মণ্ডলের বাড়িতে গিয়ে ওঠেন বিল্লাল গাজী। পরে বাড়ির উঠানে রাখা একটি অটোভ্যানের উপর বসেছিলেন, কিন্তু লতিফের বাড়ির লোকজন মনে করেছে তিনি ভ্যানটি চুরি করতে এসেছেন। এ সময় লতিফের পরিবার তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি ঠিকমতো কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। এক পর্যায়ে ঘটনাটি আশেপাশের বাসিন্দারা জানতে পেরে ওই বাড়িতে জড়ো হন। পরে গ্রামবাসী মিলে বিল্লালকে কিল ঘুষি ও লাঠি দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। পরে তার লাশ পাশের শঙ্করপাশা এলাকার সড়কের পাশে বাগানের ভেতর ফেলে রেখে দেয়। তবে লতিফ মণ্ডলের দাবি, তাকে হত্যা করা হয়নি। তিনি বলেন, ওই বৃদ্ধ ভ্যান চুরি করতে এসেছিলেন, পরে তাকে গ্রামবাসীর হাতে তুলে দেওয়া হয়। এখন গ্রামবাসীর লোকজন তাকে কি করেছেন তারা তা জানেন না। তাদের ধারণা তিনি এমনিতেই মারা গেছেন।
গোষ্ঠী তো পরে এক জায়গা হয়েছে সবাই, তার গ্রামবাসী অনেকে আছে, ব্যাকে তো অত
এটা তো বাস্তব। ধন্যবাদ।
ওরা
আমার খেয়াল নেই,
আপনার আপনার আপনার
মারছে,
ওরাই মারছে।
আপনার বাইরে কেউ ছিল না?
ওরা মারছে।
তারপরে ওই যে শুকুরি সওয়াল আছে
মানে আপনার আপনার আপনার।
না, আমার ভাই বেদারা ছিল না মারার সময়।
শুকুর মাতুব্বর
আর ওইগুলো ডর ছিল না, আমার ওই ভাই বোনেরা মারা লোক। আর আমি তো ওই ভ্যান নিয়ে চলে এসেছি, তারপর শুনে ঘটনা ওরা মারছে।
একটা লোককে নিয়ে গেল, ধরে নিয়ে গেল, তুমি যাবা না যে তোমার ব্যান্ডটা নিয়ে আসো তুমি।
পরে আমি আমি কিছু আর আমি কি জানি এক সামনে পাবলিকের সামনে কী করবো, চোর যখন ধরা খাইছে তখন আমি কী করবো।
এদিকে স্থানীয় একাধিক ব্যক্তি জানান, বৃদ্ধ লোকটিকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কারণ তার শরীরে অনেক আঘাতের চিহ্ন রয়েছে, নাক মুখ ছিল রক্তাক্ত। তবে হত্যার ঘটনাটি ধামাচাপা দিতে চেষ্টা করছেন স্থানীয় প্রভাবশালীরা।
পরে শুনলাম যে কে বা কাহারা এখানে মারছে, কিভাবে কি হয়েছে এটা কেউ বলতে পারে না। হ্যাঁ, আমি যখন বাড়ি থেকে বের হই তখন দেখি এই সাংবাদিকেরা এই আমার বাড়ির ওখানেই, তো এরাই বললো যে ওখানে লোক একজন মারা গেছে। তা আমি বললাম যে আমি তো জানি না, পরে এদের সাথে আমি একসাথে আসছি।
আমি শুনছি যে
চোর ধরছে, ধইয়া কটা বাড়ি বুড়ি দিয়া পাঠাইতেছে এইখানে। এইটুকু আমি বিয়ানে শুনছি। আর মেলা লোকই ছিল বুঝছি।
রিজা বিল্লাল আর দু একজন নাই অন্তত 2-4 20টা নাম তো আপনার মুখস্থ গ্রামের।
আছে, আমি কে আমায় খবর নাম জানি না, আমি কে আমায় খবর।
তারপরে বাড়ি দিছিল কি?
বৃদ্ধের লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে নগরকান্দা থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান বলেন, স্থানীয়দের দেওয়া তথ্য মতে বুধবার সকালে ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। তবে হত্যার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে। প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
সংবাদ পেয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে এবং লাশের উত্তরসূরিরা লাশ নিয়ে গেছে, তাদের নাম আইডেন্টিফাই হয়েছে প্রথম অজ্ঞাত। আর এ বিষয়ে তদন্ত সাপেক্ষে কার্যক্রম অব্যাহত আছে। আর এ বিষয়ে লাশের যে ঠিকানা পাওয়া গেছে পাইকগাছা খুলনা, তারা এখন পর্যন্ত এজাহার বা অভিযোগ দায়ের করেনি। অভিযোগ সাপেক্ষে আর পিএম রিপোর্ট সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা চলছে ভাই।
আচ্ছা।
এখন আপনার মতন করে আপনি গুছিয়ে যেভাবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। জি।
আমরা অলরেডি যে যা কার্যক্রম করার দরকার সমগ্র বাংলাদেশে সব জায়গায় দিচ্ছি।